আমি একটু হক কথা বলি বলে আমার নামে ষোলোখানা কেস দিয়েছি কটা যেটা বলো ষোলোটা তবু ষোলোটা কম আছে এই যে গেল এর নামে পঁচিশটা আর একটা তার নামে দিচ্ছে উনত্রিশটা আর গোটা করি ছিল সব দিয়ে দে হ্যাঁ কেস তোদের ভাই বলছে আমার নামে রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে পাগল জামিন নিয়ে আমাদের স্যালিন্ডার হওয়া কথা বলেন্ডার জামিন টামিন কিছু ও যে দিয়েছে সে ঠেলাই করবে এমনি উঠে যাবে

দশটার দরকার নেই দরকার কটা আমার চল্লিশটার দরকার নেই পরিষ্কার ওপেন অন মাইক্রোফোন বলছি ওয়ান ক্যামেরা বলছি চল্লিশটার দরকার আমার চারটে থাক ভালো থাক ও চারটে এই চার কাজ করে দেবে জোরে বলে বলো রুহুল আমিন কটা কথা বল রুহুল আমিন কটা একটা আব্দুল মাহমুদ হার কটা

মানে রাগ হচ্ছে নাকি আমার বিশ্বাস দেখতে না যেত ইন্ডিয়া জিতে যেত আর কথা বুঝে যাচ্ছে যদি বলেন ভাইজান কেন বলছেন হ্যাঁ যুবা রেখে দাও দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ রসুল্লাহ বলে যে দেশের জন্য জান দেয় আমার আল্লাহ পাক তাকে শহীদের দরজা দিয়ে দেয় আর জোরে বলে যে আছে

আমি আল্লাহ মহাম্মাদের দোয়াটাকেও কবুল করে নেবো জোরে বলো খুব ভালো করে বুঝবি ছেলেগুলো বাপেরা ভালো করে বুঝবে খুব ভালো করে বলে কোন মোহাম্মদ কে আম্মা আমিনা বলে আমার ছেলে মোহাম্মদ যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে আমি আমিনা দেখছি একটা লম্বা লাইট পরে আছে ছেলে বলতে পারলে না কোথায় সুমানাল্লাহ বলে তাই ঝিঙ্কিয়ার লোক জানে না নাকি হ্যাঁ ফলো করো আমাকে আম্মা জান আমিরা বলছে আমার ছেলে মোহাম্মদ যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে আমি দেখছি একটু লম্বা আলো পড়ে আছে আমি আমি না আলোটাকে ঘাঁটছি জোরে বলে হাঁটতে ঘাটতে আলোটা রেখে দিয়ে যে আকাশের দিকে তাকিয়েছি আমার আল্লাপাক আমাকে চোখে দেখাতে লেগেছে আমা যেন আমিনা আরো বলে আমার ছেলে মোহাম্মাদ যখন আমার পেটে ছিল আমি আমি না বুঝতেই পারি মাঝে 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 আমার পেট থেকে একটা আলো বেরোতো মাঝে মাঝে আমার পেট থেকে একটা নূর বের হতো মাঝে মাঝে আমার পেট থেকে একটা জ্যোতি বের হতো আমি দেখতাম আর দেখতাম দেখে যেই আমি আকাশের দিকে তাকাতাম আমার আল্লাহ পাক আমাকে আটটা জান্নাত চামড়ার চোখে দেখাতে জোরে বলবে না কিয়ামতের ময়দান হবে এ যুবকেরা সূর্য মাদার এক হাত উঁচুতে সূর্যের বারোটা মুখাবে মানুষ ন্যাপসি ন্যাপসি করবে গামে গড়হাট পর্যন্ত হবে কারো কবর পর্যন্ত হবে কারো ভোগ পর্যন্ত হবে কেউ হাবটু কেউ সাঁতার কাটবে আমার আল্লাহ মিজানের সামনে দাঁড়াবে আমার আল্লাহ বিচার করবে ওই কিয়ামতের ময়দানটা এত কঠিন ময়দান এত কঠিন ময়দান এত কঠিন ময়দান আরাফাতের ময়দানটা এত কঠিন ময়দান হাজির সাহেব যারা চিন্তা বুঝতে পারবে আরাফাতের ময়দানে দাঁড়ালে কিয়ামত এর ময়দানে কথা মোরে পড়ে যায় আরাফাতের ময়দানে দাঁড়ালে কিয়ামতটা দিলে চলে আসে ওই কিয়ামত এর ময়দানটা এত কঠিন ময়দান ছেলে বাপের হবে না বাপ ছেলের হবে না মা মেয়ের হবে না মেয়ে মায়ের হবে না স্বামী স্ত্রীর হবে না স্ত্রী স্বামীর হবে না ভাই বোনের হবে না কোন ভাইয়ের হবে না কেউ করুণায় কেউ করুণায় কেউ করুণায় موسى الله نفسي نفسي عيسى الله نفسي نفسي ابراهيم خليل الله نفسي نفسي اسماعيل جميع الله نفسي نفسي يوسف الصديق الله نفسي نفسي داوود الخليفة الله نفسي نفسي يعقوب نبي نفسي نفسي يونس نبي نفسي نفسي يحيى نبي نفسي نفسي ادريس نبي نفسي نفسي نوح نبي نفسي نفسي لوط نبي نفسي نفسي ايوب نبي نفسي

জান্নাতে ইচ্ছা আছে যারা চুপ করে আছে না গেলেই ভালো হয় জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে এই ছেলেগুলি ইচ্ছা আছে যদি জান্নাতে যাওয়ার ইচ্ছা থাকে একটা রাস্তা আছে সহজ রাস্তা ইসহাক সিদ্দিক বলে যাচ্ছে 16 বছরে যা শিখেছি আধা ঘন্টায় দেওয়ার চেষ্টা করবে নিয়ে নে

যেখানে নবী নেই ওখানে আল্লাহ রহমত নেই যেখানে মোহাম্মদ নেই ওখানে আল্লাহ রহমত নেই যেখানে মোহাম্মদ ওইখানে আল্লাহ রহমান যেখানে আল্লাহ রহমত ওইখানে আল্লাহর জান্নাত এই জান্নাতে নিজে বলে যো আদমি রসুল কো পানা জান্নাত জন্্নাতো পেহানো গে যে নবীকে চিনলো আমি জান্নাত তাকে চিনলাম যে নবীর কাছে গেল আমি গেল আমি তার হয়ে গেলাম কোনো গতি নেই ছাড়া কোন রাস্তা নেই নবী ছাড়া কোন পথ নেই যেখানে ওইখানে আল্লাহ পাখের জান্নাত

আর দাদা হজুরি ঘটনা বলতে রুহুল আমি সাহেবের ঘটনা বলতে এসেছি মোদিনাওয়ালাকে চিনাবো মোদিনওয়ালাকে চিনা যে মদিনাওয়ালা চিনলো সে চান্নাতি হয়ে গেল

রোজা অনেক নামাজ অনেক রোজা আসে রাস্তায় দেখা হয় আবার আর এক চলে গেলে ঝামেলা মিটে যেত কমে যদি বলেন কেন মুসানব বলেছিল হুজুর এটাও পারবে না আপনার গুনাগার উম্মা তুমাতি আপনি আবার যান

যেন বলে দশ এই তিপ্পান্ন বছর আমার রসুল্লাহ কি করেছিলেন এর বাড়ি ওর বাড়ি ওর বাড়ি ওর বাড়ি এ গ্রাম এ শহর ও শহর এ টাউন ও টাউন এ কলোনি ও কলোনি ঘুরে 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 কলেমার দাওয়া দিয়েছে একটাও ইমানদার নেই সব বেদিন কাকে নামাজ দেবে মেরে পুঁতে ফেলবে একদম মেরে পুঁতে দেবে ধরে আবু জেহেল চেন সহজে আবু জেহেল আবু জেহেল আমরা করি আবু জেহেল চেন আবু জেহেল আবু জেহেলের জানো শোনো ভালো করে আমার কাছে মায়ের পেরে বাচ্চা থাকতো মায়ের পেটে আট মাস ন মাসের বাচ্চা মায়ের পেটে নড়ত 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 মা তখন বলতে বাচ্চা নড়িসনি আবু জেহেল আসছে বলার সাথে সাথে মায়ের পেটের বাচ্চার লড়াটা বন্ধ হয়ে যেত নাম হে আবু দেখা আমাকে মুদি দেখাচ্ছে আমাকে মুসলমান দেখাচ্ছে আমাকে হিটলার দেখাচ্ছে জানে তাদের ইব্রাহিম নবী বড় না আমার নবী বড় জোরে নবীর দিক দিয়ে আমার মদিনওয়ালা সর্বশ্রেষ্ঠ জোরে ঠিক ওই রকম দ্বারা মুসানবী পাল্লায় পড়েছিল কে ফেরাও ইব্রাহিমের আসেন তাহলে আমার নবী কত বছর হায়াতে ছিলেন তেষষ্ঠী আমি আবার একটা প্রশ্ন করি আপনাদের ঘরে আদম নবী কত বছর হায়াতে ছিল বলেন বলেন কথা কত বছর এক কত বছর লুটনী বছর পাঁচশো সামথিং আমার প্রশ্ন আছে যদি আদম নবী এক হাজার বছর হয় নবী যদি সাতশো হয় মুসানবী যদি পাঁচশো হয় আমার গো যাও অ শুনেছ হৈ হই করছো যাও উত্তর দাও কেন তেষট্টি হলো আমার নবীর বয়স যদি আল্লাহ পাক দু হাজার বছর দিত এই সময় যদি আমার নবী মদিনা শরীফ থাকতো আমার এই মানুষ মদিনা শরীফে নবীকে দেখতে যেতাম কিনা জোরে কথা বলেন হাকিনা কেন যেতাম নবী আমার ডাক দেয় বাবা সাহাবারা শুনে রেখে দাও আমি রসুল্লাহ জানিয়ে দিলাম জীবনে জিন্দগিতে হায়াতে মতে যদি কোন আমার গুণাগার উম্মা তুমি যদি কোন আমার গুণাগার উম্মা তুমি স্বপ্নে একবার আমি নবীকে দিদার পেয়ে যায় এবং মোহাম্মদের দিদার পেয়ে যাই আমি রসুল্লাহ জানিয়ে দিলাম আমার আল্লাহ পাক আল্লাহ তারা তার জন্য জাহান্নামের আগুন চুপ করে বসে আছে পারবে কেউ পঞ্চাশ বার হজ করে জান্নার যাবেন কেউ দিতে পারবেন কথা বলেন আর আমি আপনাকে গ্যারান্টি নয় লিখে দেবো স্টাম্পে বা দলিল ডকুমেন্টস লিখে দেবো যে একবার আমার রসুল্লাহকে সয়নে সফরে দেখলো আল্লাহ তার জন্য জাহান্ন হারাম করে জান্নাতের রেস্টি করে দিল জোরে বলো কোথাও যাবার দরকার নেই নামাজের পিছনে দৌড়বার মানা করে যাচ্ছে শুনবি যা পালিশ করে যা আমার যায় আসে না নামাজের পিছনে দৌড়বার দরকার নেই রোজার পিছনে দৌড়বার দরকার নেই হজের পিছনে দৌড়বার দরকার নেই কারো পিছনে দৌড়বে না মদিনা ওয়ালার পিছনে দৌড়ো মদিনা ওয়ালার পিছনে দৌড়ো মদিনা ওয়ালার পিছনে দৌড়ো খোদার কসম যে মদিনা ওয়ালার পিছনে দৌড়লো আল্লাহ সৃষ্টি তার পিছনে দৌড়লো জোরে কাবা কাবা দেখে কুছু কাবা কাবা পেলে কুদা কাবা দেখে কাবা কাবা পেলে কুদা কাবাতে নিজে বলেছে আমি কাবা পৃথিবীর সবথেকে বাজে জায়গা ছিলাম আমি কাবা পৃথিবীর সবথেকে নিকৃষ্ট জায়গা ছিলাম আমি কাবা পৃথিবীর সবথেকে রাব বাজে খারাপ ছিলাম আমি কাব আমার বুকের ভিতরে তিনশো ষাটটা মূর্তি ছিল আমি কাব আমার চত্বরে বাচ্চা বাচ্চা মেয়ে নিশ্চিন্ত অবস্থায় পুঁতে দিয়া হতো আমি কাবা আমার চত্তরে জুয়ান জুয়ান ছেলেগুলোকে বলি দিয়া হতো আমি কাবা পৃথিবীর সব থেকে খারাপ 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 ছিলাম আমি কাবা আমার বুকের ভিতরে যে মোহাম্মদ পা দিল আমি কাবা সঙ্গে সঙ্গে কে বেলা জোরে বল কাবার কাবা কাবার কাবা

তাহলে করবি যদি বলে না মানা করে ফিরে আসবি আমার নবীর জান কবজ হয়েছে আমার নবীর ইশারাতে জোরে সুহার আল্লাহ আমার কথা বুঝতে পারছেন তো না বুঝতে পারেন ভোজেন ভালো আল্লাহ বলছে আমার আল্লাহ দেয়নি আমার নবীর হায়াত আমার নবী জোর করে জোর করে জোর করে আমার আল্লাহ পাকের কাছে তেষট্টি চেয়ে নিয়েছে জোরে বলো

আলাদার একটা মুসলমান কেউ জান্নাতে যাবে না যাবে না যাবে না যাবে না যাবে না যাবে না একটা মুসলমান কেউ জান্নাতে যাবে না জান্নাতে যাবে কারা যারা মোমেন মুসলমান হবে তারা জোরে বল জোরে বলবে না এই প্রত্যেকটা মোমেনের কবরে আমার নবী নিজা হাজির থাকবে জোরে বলুন সুবহানাল্লাহ মন্ত্রী গেলে পুলিশ কি করে

আমরা জান্নাতে যাব আমার নবী আগে আগে গিয়ে রাস্তাটাকে পরিষ্কার করছে কথাটা বোঝা যাচ্ছে না বুঝতে পারেন না বাপেরা বুঝেন ভালো যে গ্রামে কন্ট্রোল আছে কন্ট্রোল রেশন রেশন গ্রামে আছে রেশনে মাল কে দেয়

মি মোদি আচ্ছা মিস্টার মোদি কে এসে এই ঝিঙ্কি আর বাড়ি বাড়ি মাল দিয়ে যাই কথা বলেন কথা বলেন মোদি কাকে দেয় ডিলার কে মোদি কাকে দেয় ডিলার কে ডিলার কি করে যেটা বলে গ্রামে বন্টন করে আল্লাহ পাক বলছে ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি আমি আল্লাহ দেওয়ার মালিক বন্টন করা মালিক আমার রাসূলুল্লাহ

ফকাদ আহাবানি Oman ahabbani kaha na mahfil tilla ei jodi jannat আমাই chash যদি nobi amay bhalobash আমি jannat আমার chash ami nobi amar sunnat ke bhalobash allah to der jannat dite debe দুনিয়াতে তোমার যা সঙ্গে উটা বসা মিল mohabbat ভালোবাসা থাকবে কিয়ামতে আল্লাহ তার সঙ্গে হাসরে নাزل করে দেবে যদি দুনিয়াতে বিড়ি বেনামাজি চিটিংবাজ জো চোর গাজা খোর হারাম খোল সুদ খোল হচ্ছে না এখন এদের সঙ্গে যদি মহাব্বত থাকে কিয়ামতে আল্লাহ ওদের সঙ্গে হাসর নাসর করাবে আর দুনিয়ায় যদি নামাজি রুজাদার আল্লাহ হাফে সাহেব হাজি সাহেব ইমাম সাহেব আলম সাহেব পীরের বেটা পীরের আওলাদের সঙ্গে মহাব্বত থাকে খোদার কসম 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 আমার আল্লাহ কিয়ামতে তোমাদের সঙ্গে ওদের হাসর নাসর বানিয়ে দেবে জোরে করে পিছনে ঘুরবি জানা যা বেনামাঝি পিছনে ঘুরবে না হারাম করে পিছনে ঘুরবি জানা দাড়ি সাতে ভিতরে ঘুরবে যাও না ইশাক হেদায়েতের মালিক নয় ইশাক সিটি কি এসেছে মদিনা ওয়ালার গোলাম ইশাক মদিনাওয়ালার চাকর পৃথিবীর কারো চাকর নয় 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 মদিনা ওয়ালার চাকর আমি এসেছি আমি বলার মালিক হেদায়েতের মালিক আমি নয় আমার দাদো নয় হেদায়েতের মালিক একমাত্র আমার আল্লাহ জোরে বলো

আল্লা হেদায় আল্লাহ আমাদের হেফাজত আল্লাহাদের ইমানকে আল্লাহ তাজা করে দেন বলবেন না সুহান আল্লাহ আমার পরে বলবেন নাকি আপনি আপনি <imitation>